আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজ চলে আসলাম রাজশাহী থেকে নাটোর শুধু ঝালমুড়ি খাওয়ার জন্য। শুনছি লালপুর উপজেলায় একটি গ্রামে অনেক সুন্দর ঝালমুড়ি তৈরি করে সালামপুরের পাশে, সেখানে চলে আসলাম। এসে তো অবাক, সত্যি অনেক রকম আইটেম, ছোলা ভাজা, চানাচুর, বুট, পেঁয়াজ, মরিচ, আরও মশলা, অনেক কিছুই আছে। রান্না করা ছোলা দিয়ে মাখাই। ভাই দেখি ঠোঙাতে দেবে না কিসে দেবে দেখি, আমি তো আসি নাই, প্রথম আসছি। মাখাচ্ছে, মাখানো দেখেই তো জিভে জল চলে আসছে।
তো ভালো লাগে।
মাখায় মাখায় ও ঠোঙাতে না, একটু প্লেটে করে দিচ্ছে।
এমনি এমনি যথেষ্ট ভাইরাল আপনি ভিডিও।
যাই, অনেক সুন্দর ডিকশনারি, পরিবেশটা সুন্দর,
রাতারাতি
ভালো লাগলো।
লোক তো আসেই।
ভিডিওর মাধ্যমে।
ওসব গেলা 2 দিন পরে দেখবেন যে কিছুই পাওয়া যায় না ভাই।
আমরা তিন ভাই গেছিলাম, তিন প্লেট অর্ডার
বড় প্রচার আমি আপনার
হ্যাঁ, এটাই বড় প্রচার।
করছিলাম, প্লেটে করে
আপনি মানুষের
এসব
দিচ্ছে,
মাধ্যমে প্রচার করেছে, আপনি এখন একজন
ভিডিওটা কোনো প্রচার করে লাভ নেই,
তিন প্লেট দিল।
হয়েছে,
ভাইয়ের বাড়ি আড়ানি মনে কর।
এটাই বাস্তব।
তারপর এই তো
হয়তো বা আরো একদিন আমার এখানে বেড়াতে আসবি, হয়তো আরো।
এভাবেই তো হচ্ছে লাগে না।
বিশেষ ভাই।
বাহ, অনেক সুন্দর লাগলো।
অনেক সুন্দর বাজার আইটেম না?
একটি করে লেবু দিয়ে দিয়েছে ভাজার উপরে। তো ভাইয়েরা খাওয়া শুরু করে দিয়েছে,
কোন পাইনি আবার ওমনি ঘুরে এমনি আসলো। এটি বারানোর রাস্তা না।
অনেক সুন্দর।